আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম BRRI DHAN 34, যেটা বাংলাদেশের সবথেকে জনপ্রিয় পোলাওয়ের চাল। এই ধানটা অন্যান্য পোলাওয়ের চাল থেকে বেশি উৎপাদন হয়, ফলন অনেক ভালো। বস্তার ভিতরে আরও ধান আছে। এই বীজ দুটো আমি এটা পাঠাবো হলো মাওনা আর আমার আত্মীয়ের বাসায়, আর এটা পাঠাবো কুষ্টিয়া মেহেরপুর। এখানে আমার বোনাও থাকে, তার জমিতে লাগাবো, সে লাগাবে আর কি। নিজেরা খাওয়ার জন্য অল্প অল্প পরিমাণ লাগাবে। এই ধানের ফলন সম্পর্কে আমি একটু বিস্তারিত আপনাদের বলবো। তার আগে এই ধানের কোয়ালিটিটা দেখাই। কোয়ালিটিটা অনেক সুন্দর, অনেক ভালো। বাহিরের বীজের থেকে আমাদের ধান গবেষণার বীজ অনেক ভালো বীজ। BRRI DHAN 34 সম্পর্কে আমি এখন বিস্তারিত আলোচনা করব। BRRI DHAN 34 আমন মৌসুমে রোপণ করতে হয়। এর গড় উচ্চতা 117 সেন্টিমিটার। এর জীবনকাল 135 দিন। এই চালের বৈশিষ্ট্য: চাল খাটো মোটা, দানা ছোট, সুগন্ধি ও উচ্চমাত্রার প্রোটিন সমৃদ্ধ বাদামি। এই ধানের পুষ্টিগুণ অ্যামাইলোজ আছে 23%। এই ধানের গড় ফলন 3.5 টন প্রতি হেক্টরে। এই ধান অবমুক্তির বছর 1997 সাল। আমি যদি ব্যক্তিগতভাবে বলি যে পোলার চাল খাওয়ার জন্য যদি লাগানো কারো ইচ্ছা থাকে তাহলে BRRI DHAN 34 লাগাতে পারেন। আমি নিজের জমিতে লাগাই এবং আত্মীয় স্বজনকেও আমি BRRI DHAN 34 কুরিয়ারের মাধ্যমে পাঠাই। শুধু আত্মীয় স্বজনদেরকেই পাঠাই, তাছাড়া বাহিরে কারো আমি এখনও পর্যন্ত পাঠাইনি। যদি কারো লাগে যোগাযোগ করবেন কমেন্টস বক্সে। সবাইকে অনেক ধন্যবাদ। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, ধানের জাত সম্পর্কে জানার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।